হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনাদের সঙ্গে আলোচনা করব যে সব থেকে চাষের ক্ষেত্রে কোন গাড়িটা তেল কম খায়, তা আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে তো বলি আমি সোনালিকা প্রথম ফার্স্ট। তো আপনাদেরকে বলি যে Sonalika tractor এক বিঘা জমি যদি চাষ করতে যায়, ঠিক আছে, 3 নাম্বার লোয়ে, তাহলে আপনার তেল খরচ হবে 2 লিটার থেকে 1.5 লিটার তেল খরচ হবে।
এটা আপনারই জমি নাকি? এটা আপনারই জমি? কতখানি? কতখানি আপনার?
এক বিঘা যদি জমি চাষ করতে যায় 2 লিটার বা 1.5 লিটার তেল খাবে, ঠিক আছে, কাদায়। আর দ্বিতীয় নম্বরটা হচ্ছে আপনার জনডিয়ার। জনডিয়ার ট্রাক্টরটি যখন এক বিঘা জমি চাষ করতে যাবে, ঠিক আছে, যখন কাদায় এক বিঘা জমি চাষ করতে যাবে, তাহলে ওনার গাড়িতে তেল লাগবে 1.5 লিটার থেকে 2 লিটার। ওটা সেম টু সেম একই, মানে এক বিঘা যদি জমি চাষ করতে যায় 1 থেকে 1.5 থেকে 2 লিটার মতন তেল লাগবে, ঠিক আছে। আর তৃতীয় নম্বরটা হলো সুরাজ। সুরাজে ভাই এক বিঘা জমি চাষ করতে গেলে 2 লিটার করে তেল লাগবেই মাস্ট। কিন্তু আমার একটা পদ্ধতি আপনাদেরকে ভিডিও দেওয়া আছে যে সেই পদ্ধতিতে যদি গাড়ি চালান তাহলে আপনার তেল খরচটা হবে 1 লিটার, বিঘা প্রতি 1 লিটার করে তেল খাবে। এটা আমার ফুল গ্যারেন্টি দেওয়া আছে, ঠিক আছে। ও ভিডিওটা দেখে নেবেন যে কি পদ্ধতিটা করতে হবে, সে ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। এক বিঘা জমি চাষ করতে 1 লিটার তেল খাবে যদি ওই ক্যাপাসিটিভাবে যদি চালান, ঠিক আছে। 4 নাম্বার গাড়ি হলো আপনার মাহিন্দ্রা। মাহিন্দ্রা যেটা অর্জুন, মাহিন্দ্রা যেটা অর্জুন গাড়ি, সেটা তেল খরচ অনেক কম। মানে যদি আপনি যদি এক বিঘা যদি জমি চাষ করতে যান তো 1 থেকে 1200 মতন তেল খাবে, ঠিক আছে, 1 থেকে 1200 মতন তেল খাবে। এক বিঘা যদি জমি চাষ করতে যান 1 থেকে 1200 মতন তেল খাবে। 5 নম্বর হলো Eicher tractor, যেটা 485 মডেল, ঠিক আছে। উনি যদি এক বিঘা যদি জমি চাষ করতে যায় তাহলে ওনার তেল খরচ হবে 1 থেকে 1200 মতন তেল খরচ হবে। ওটা সেম মাহিন্দ্রা ফাংশনের মতন, খুব কম তেল খায় ও গাড়িটাতে, ঠিক আছে, খুব তো কম তেল খায় আইচার ট্রাক্টরটি। 6 নম্বর ট্রাক্টরটি হলো আপনার সব থেকে বেশি তেল খায় Kubota tractor, ঠিক আছে, নতুন কোম্পানি, জাপান কোম্পানির মাল Kubota tractor, ঠিক আছে। ওনার এক বিঘা জমি চাষ করতে ম্যাক্সিমাম 2 লিটারের ওপরে তেল লাগে, ঠিক আছে, যেটা বড় গাড়ি, হ্যাঁ, সেটা 2 লিটারের ওপরে তেলটা লাগে। 7 নম্বর ট্রাক্টরটি হলো আপনার সব থেকে কম তেল খরচ হয়, আপনার সব থেকে কম তেল খরচ হয় ট্রাক্টরের নাম হলো আপনার পাওয়ার টিলার। ওনার এক বিঘা জমি চাষ করতে আপনার মাত্র 750 মতন তেল খরচ হয়, মাত্র 750 মতন তেল খরচ হয় এক বিঘা জমি চাষ করতে। তাহলে বুঝতে পারছেন কোম্পানি এক আধ রকমের এক আধটা ক্যাপাসিটি বের করে রেখেছে। সব থেকে কম তেল খরচ হয় আপনার পাওয়ার টিলার, আর অর্জুন, মাহিন্দ্রা অর্জুন, এই গাড়ি দুটো সব থেকে তেল কম খায়, ঠিক আছে। গাড়ি চাষের ক্ষেত্রে হোক, ট্রলির ক্ষেত্রে হোক, সব থেকে তেল কম খায়। আপনাদেরকে প্রমাণসহ বলে দিলাম যে এরকম ট্রাক্টরে এরকম তেল খায়। তো আপনাদেরকে সবথেকে কম তেল খায় সব থেকে হচ্ছে আপনার পাওয়ার টিলার, আর সব থেকে বেশি তেল খায় আপনার হচ্ছে কুবোটো এবং জন ডিয়ার। এই ট্রাক্টর দুটো খুব তেল বেশি খায় যদি 3 নাম্বার লোয়ে গাড়িটি চালায় ট্রাক্টরে, ঠিক আছে। 1 নম্বরে চালাইলে সেটা ফাঁকি দিয়ে চাষ করলে সেটা আপনার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে। কিন্তু 3 নম্বর লোয়ে যদি গাড়িটি চালায় তাহলে গাড়ির তেল খরচটা তোমাকে আমি বলে দিলাম, ঠিক আছে। আর সব থেকে শক্তিশালী ট্রাক্টরটি হলো আপনার জন ডিয়ার, আর জন ডিয়ারের পরে পরেই আপনার সুরাজ। এই দুটো ট্রাক্টর বাজারে খেপে আছে, বুঝতে পারছেন, ভালো ট্রাক্টর, সব থেকে ভালো ট্রাক্টর এই দুটো ট্রাক্টর, ঠিক আছে। আপনারা যদি ট্রাক্টর কিনতে চান নতুন, তো আপনাদের তেল খরচটা সম্বন্ধে আলোচনা করিয়ে দিলাম যে কোন ট্রাক্টরটা নেবেন। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন আর ভালোবাসা দিয়ে একটা লাইক দিয়ে যাবেন। আশা করি বন্ধু নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। Okay guys.